20 থেকে 25 হাজার টাকা ইনকাম প্রতি মাসে। বিষয়টা আসলে ইন্টারেস্টিং। আচ্ছা, কীভাবে করবেন? সেগুলো হচ্ছে রিসেলিং করে। ভিউয়ার্স, রিসেলিং করবেন তো আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন সব কিছুই বিনামূল্যে। আপনারা রিসেলিং করবেন, শুধু কোনো টাকা খরচ করতে পারবেন আপনাকে। বুঝতে পারছেন ভিউয়ার্স কতটা ইন্টারেস্টিং? আপনারা বিজনেস করবেন, তাও আবার সব কিছু ফ্রিতে। ভিউয়ার্স, শুনতেও যতটা ভালো লাগবে, কাজগুলো করেও ততটা ভালো লাগবে এবং পকেট গরম হবে। ভিউয়ার্স, এখানে আমাদের অনেকগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন, সেগুলো আপনারা সব কিছু বিনামূল্যে এবং ফ্রিতে সেল করে ইনকাম করতে পারবেন। ফ্রিতে সেল না, তবে এখানে আপনারা আমাদের পাইকারি রেটের অধিক রেটে বিক্রি করে প্রফিট ইনকাম করতে পারবেন। ভিউয়ার্স, আমি যদি এবার আপনাদেরকে দেখাই যে আমাদের স্টোরে কতগুলো ক্যাটাগরির প্রোডাক্ট আছে। চলে গেলাম আমি ক্যাটাগরি। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ক্যাটাগরি আছে। ভিউয়ার্স, আরও আছে নিচে অসংখ্য ক্যাটাগরি প্রোডাক্ট পেয়ে যাবেন। ওকে ভিউয়ার্স, আমরা চলে যাই আমাদের গ্রুপগুলোতে। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আমি চলে আসলাম আমাদের একটি গ্রুপে। এখানে আপনাদেরকে দেখানোর সাথে যে এটা কি আদৌ সত্য না মিথ্যা, যে আপনারা ইনকাম করবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা, আপনাদেরকে আমি রিভিউগুলো দেখাই একটু। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে রিভিউ। ভিউয়ার্স, এখানে একজন উইথড্র দিয়েছে, রিচার্জ দিতে সফল হয়েছে, সেটা দেখাচ্ছে ভিউয়ার্স। জি, এখানে অনেক ইনকাম করতেছে, এখানে হাজার হাজার দেখতে পাচ্ছেন আমাদের মেম্বার কতজন। ওয়েট, সেখানে এখানে তাকালে দেখতে পারবেন আমাদের মেম্বার সংখ্যা। ভিউয়ার্স, এতজন কাজ করতেছে, আপনি কেন কাজ করতে পারবেন না ভিউয়ার্স? তাই দেরি করবেন না, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে ভিউয়ার্স? চলুন দেয় কিনা আর আদৌ কি ইনকাম করা সত্য সেটা একটু যাচাই করে আসি। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এখানে লিখেছি লাইফ গুড বিডিতে রিসেলিং সহজ মাধ্যমে এত টাকা ইনকাম করা যাবে। ওকে ভিউয়ার্স, ইন্টারে ক্লিক করে দিন। ওকে ভিউয়ার্স, সব কিছু দিয়ে দিয়েছি এখানে। এখানে একটু লক্ষ্য করলে বুঝতে এবং দেখতে পারবেন যে কী লিখেছে চ্যাটজিপিটি, যে হ্যাঁ, লাইফ গুড BD থেকে এত টাকা ইনকাম করা সহজ সোজা। ভিউয়ার্স, একটু স্ক্রল ডাউন করে দেখি, আপনারা পড়ে নিন, আমার পড়ার সময় অনেক বেড়ে যাবে। বুঝতে পারছেন ভিউয়ার্স? তাহলে দেরি নয়, আর দেরি করবেন না, আমাদের সঙ্গে যোগাযোগ করে এখনই অ্যাকাউন্ট খুলে কাজ শুরু করে দিতে পারেন। ভিউয়ার্স, এর মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তবে আরেকটি কথা বলে রাখি, কাজ করতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।